আজকে আমি তোমাদের আরও দুটি গোপাল ভাঁড়ের গল্প শোনাবো। আজকের প্রথম গল্প গোপালের মাছ বিক্রি। একদিন গোপালের ঘরে এক অতিথি এলো। অতিথি হঠাৎ করে আসায় গোপালের ঘরে তেমন কিছু খাবার ছিল না। গোপাল ভাবল, মাছ কিনে রান্না করলে অতিথিকে ভালোভাবে খাওয়ানো যাবে। সে বাজারে গেল, একটা বড় রুই মাছ কিনে হাঁড়িতে ভরে মাথায় নিয়ে ফিরছে। পথে তখন দুপুরবেলা, রোদ চড়চড় করছে। গোপাল হাঁটতে হাঁটতে ভাবল, এই মাছ নিয়ে বাড়ি পৌঁছতে পৌঁছতে যদি কেউ দেখে ফেলে তবে বাঁচা দায়। লোকজন হয়তো মাছ চাইবে, ভাগ দিতে হবে। তার চেয়ে আগে একটু চালাকি করি। গোপাল চালাকি শুরু করলো। গোপাল রাস্তায় দাঁড়িয়ে লোকজন জড়ো করে বলল, শোনো ভাই সব, আজকে আমি মাছ বিক্রি করছি। তবে এ মাছ কিনতে হলে একটুখানি শর্ত মানতে হবে। যার বাড়িতে কারো মৃত্যু হয়েছে সেই কেবল এই মাছ কিনতে পারবে। গ্রামবাসী হেসে উঠল। একজন বলল, ধুর পাগল, এমন অদ্ভুত শর্ত আবার হয় নাকি? মাছ তো খাওয়ার জন্য, মৃত্যু টিত্যুর সঙ্গে কি সম্পর্ক? গোপাল হেসে বলল, অবশ্যই আছে। ভেবে দেখো, যার বাড়িতে মৃত্যু হয়েছে সে জানে ক্ষণস্থায়ী জীবনের দাম কত, তাই সেই আসল ভোজন রসিক। অন্য কেউ এই মাছ খেলে নষ্ট হবে। মাছ বিক্রি হলো না, সবাই হো হো করে হেসে ফেলল। কেউই মাছ কেনার সাহস পেল না, কারণ মাছ কিনলেই মানে দাঁড়াবে তার বাড়িতে মৃত্যু হয়েছে।
অবশেষে গোপাল দিব্যি মাছ নিয়ে বাড়ি চলে এলো। অতিথিকে দিয়ে ভালোভাবে ভাত মাছ খাইয়ে দিল আর নিজের চালাকিতে মজা পেল। এই গল্পের শিক্ষণীয় কথা কি? গোপালের বুদ্ধি শুধু মজা করার জন্যে নয়, নিজের স্বার্থ রক্ষাও এক আশ্চর্য হাতিয়ার ছিল। হাসির ছলেই সে সময় মতো জিতত। এবার গোপাল ভাঁড়ের দ্বিতীয় গল্প। কি গল্প? গোপাল ভাঁড়ের দ্বিতীয় গল্পের নাম রাজার দাড়ির অষুধ। তাহলে শোনো আজকের দ্বিতীয় গল্প, রাজার দাড়ির অষুধ। একদিন রাজা কৃষ্ণচন্দ্র আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দাড়ি গোঁফ দেখে ভীষণ মন খারাপ করলেন। তিনি ভাবলেন, এই দাড়ি তো আর তেমন ঘন নেই, এরকম দাড়ি নিয়ে রাজা মানায় নাকি? তাই সবাই বসে হঠাৎ বললেন, শোনো সবাই, আমি চাই আমার দাড়ি হোক সিংহের মতো ঘন আর লম্বা। কেউ যদি এর জন্য বিশেষ কোনো ওষুধ বানিয়ে দিতে পারো, তাকে আমি মোটা পুরস্কার দেব। সভাসদরা হা করে তাকিয়ে রইল, কারোর কিছু মাথায় এলো না। তখন গোপাল হেসে হাত জোড় করে বলল, মহারাজ, সে ওষুধ আমার কাছেই আছে। রাজা চোখ গোল গোল করে বললেন, কি, তোমার কাছে দাড়ি বাড়ানোর ওষুধ আছে? তবে দেরি কেন, তাড়াতাড়ি দাও। গোপাল থেমে থেমে বলল, মহারাজ, এই ওষুধ খুবই বিরল, তবে এর ব্যবহারও একটা শর্ত আছে। রাজা কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, কি শর্ত, কি শর্ত?
গোপাল হেসে বলল, প্রতিদিন ভোরবেলা যখন ঘুম থেকে উঠবেন তখন আয়নার সামনে দাঁড়িয়ে ওষুধটা দাড়িতে মাখতে হবে। তবে মাখার সময় একেবারেই কোনো শুকরির কথা মনে আনা চলবে না। মনে এলেই কিন্তু ওষুধ কাজ করবে না। রাজা তোতলাতে লাগলেন, আরে শুকরির কথা তো আমি ভাববই না, কিন্তু যখনই ভোরে দাঁড়িতে ওষুধ মাখতে যান তখনই মাথায় শুকরির ছবি ভেসে ওঠে। তিনি যতই ভুলতে চান ততই শুকুরের কথা মনে পড়ে। ফলে দাড়ি তো আর বাড়ে না, বরং রাজা বিরক্ত হয়ে পড়েন। শেষমেশ রাজা সভায় ঘোষণা দিলেন, গোপাল, তোমার ওষুধে কিছুই কাজ হলো না। তখন গোপাল হেসে প্রমাণ করে বলল, মহারাজ, ওষুধের দোষ নেই। আসল কথা হলো, যত বেশি কিছু না ভাবতে বলা হয় ততই সেটা মনে আসে। এই হচ্ছে মানুষের স্বভাব। সবাই হো হো করে হেসে উঠল। রাজা প্রথমে একটু লজ্জা পেলেন, পরে তিনিও হাসলেন। এই গল্পের শিক্ষণীয় কথা কি? মানুষের মনকে জোর করে নিয়ন্ত্রণ করা যায় না। যত বেশি কিছু না ভাবতে চাই ততই সেটা মনে আসে। আমার এই গোপাল ভাঁড়ের গল্প দুটি তোমাদের কেমন লাগলো আর কি শিক্ষা পেলে অবশ্যই কমেন্ট করে তোমরা সকলে জানাবে। আর আরও যদি ভালো ভালো গল্প আমার কাছ থেকে শুনতে চাও তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলেই তোমরা আমার কাছে অনেক সুন্দর সুন্দর গল্প শুনতে পাবে। তাহলে আজকের মতো বন্ধুরা, টাটা।